অ্যাক্ট অনুযায়ী শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তি থেকে যদি বসবাস করে, 12 বছর কেন, 2200 বছর বসবাস করলে এখন পর্যন্ত যে আইন আছে, জীবনে সে ওই ডিমান্ড করতে পারবে না, কারণ আইন আছে। ঠিক একইভাবে এতদিন ওয়াকাফের ছিল, এটা তুলে দিয়েছে, ঠিক ক্ষতিটা হবে। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করব। আপনারা জানেন পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহির মাজার আছে কোথায় বলো না গো? হাড়োয়াতে আছে না? 1000 বিঘা ওয়াকাফ সম্পত্তি ছিল, সব সরকার একটু একটু করে খেয়েছে, কেউ বাদ যায়নি। স্বাধীনতার আগে থেকে খাচ্ছে, খেয়ে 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 এই তৃণমূলের আমলে পুরো পুকুর বিক্রি করে দিয়েছে, আর মাত্র 5 বিঘে আছে। কিন্তু এতদিন আইন ছিল, ওই 1000 বিঘে সম্পত্তি উদ্ধারের আইন ছিল, হয়তো শিরদাঁড়া যুক্ত শাসক আমরা পাইনি বলে উদ্ধার করতে পারিনি। আমরা আশায় আছি একদিন শিরদাঁড়া যুক্ত শাসক আসলে তার দ্বারাই ওয়াকাফ সম্পত্তিগুলো, দেবত্ব সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে, গির্জার সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে, রিফিউজি সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে, উদ্ধার করে রিফিউজি ভাইদের হাতে তুলে দেবো, মন্দিরের সম্পত্তি উদ্ধার করে মন্দিরের হাতে তুলে দেবো, মাজারের সম্পত্তি উদ্ধার করে মাজারকে তুলে দেবো, মসজিদের সম্পত্তি উদ্ধার করে মসজিদকে তুলে দেবো, যখন শিরদাঁড়া যুক্ত সরকার আসবে, তাই না? কিন্তু এরা যে শিরদাঁড়া যুক্ত নয় বলে একের পর এক খেয়ে নিচ্ছে। নতুন আইনে 995 বিঘা সম্পত্তি আপনি আর পাবেন না।